আসসালামু আলাইকুম everyone, this is Farzana Ayesha, welcome back to my another vlog video. এই বৃষ্টিমুখর দিনে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো রাজহাঁস দেখতে যতটা সুন্দর, কিন্তু যারা এর দৌড়ানি খেয়েছেন তারাই জানেন এটা কতটা ভয়ঙ্কর। এটা ছিল হচ্ছে আয়াতের জন্মদিনের ভিডিও। কিছু কারণে হচ্ছে ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেছে। নড়াইলের ক্যাফে ডলার থেকে হচ্ছে আমি কেকটা আনতে গিয়েছিলাম। ওখানে যে কয়েকটা কেক ছিল আমার কাছে ওটাই পছন্দ হয়েছিল। তো তারপরে হচ্ছে ডেকোরেশনের জন্য খুঁটিনাটি যা লাগবে আমি হচ্ছে সেগুলো নিয়ে এসেছিলাম। তারপরে হচ্ছে সবকিছু নিয়ে বাসায় চলে আসি। এটা হচ্ছে ঢেকিতে গুঁড়ো করা চালের গুঁড়ো। এটা দিয়ে হচ্ছে চিতই পিঠা মানে ছাঁচ পিঠা যেটাকে বলে আমাদের ভাষায়, সেটা করা হবে। আর গরুর গোশ রান্না করা হবে। তো তারপরে হচ্ছে আমি টুকিটাকি সবকিছু আলাদা আলাদাভাবে গুছিয়ে রাখছিলাম। আর এখান থেকে কিছু ডিম নিচ্ছিলাম, যেহেতু ডিম তো লাগবেই। আয়াতের জন্মদিনের পর থেকে আমি খুবই চেষ্টা করি প্রতি বছর ওর জন্মদিনে নিজের হাতে পায়েস রান্না করার। তাই আজকেও তার ব্যতিক্রম নয়, ও পায়েসটা খুব পছন্দ করে। এমন নয় যে মানে শুধু জন্মদিন উপলক্ষেই পায়েসটা রান্না করা হয়, প্রায় সময় হচ্ছে ওর জন্য পায়েস রান্না করা হয়। তারপরেও হচ্ছে আমি জন্মদিনেও ওর জন্য পায়েসটা রান্না করি। আর এটা আমি কোনো রেসিপি থেকে দেখে শিখিনি, আমি নিজের মতো করে এটা করি। তো পায়েসটা রান্না করার জন্য আমি হচ্ছে এখানে তিন কেজি গরুর দুধ নিয়েছিলাম, আর তার সাথে হচ্ছে চিনি, কিশমিশ, লবঙ্গ, বাদাম সব কিছু দিয়ে, আর বিশেষ করে পোলার চাউল দিয়ে আমি পায়েসটা তৈরি করেছিলাম ওর জন্য। আর এদিকে এসে দেখি আমার ভাবি, এশা, আয়াত সবাই মিলে হচ্ছে এই বেলুন ফোলাচ্ছিল। আমার কাছে এগুলো অনেক যখন একসাথে রাখা হয়েছে অনেক সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে আমি করেছিলাম। আর তারপরে হচ্ছে এখানেও আরো কিছু ডেকোরেশন করে সিয়াম মিরাজ। এই যে ওরা পুরো ঘরটাই খুব সুন্দরভাবে সাজিয়েছিল। এই বিরিয়ানিটা রান্না করেছে তানিয়া আপু। তানিয়া আপু খুব সুন্দর রান্না করতে পারে। আর আয়াতের জন্যই হচ্ছে উনি আজকে এসেছিল আর খুব সুন্দরভাবে আমাদের সবার জন্য বিরিয়ানি রান্না করেছে। আমার মনে হয় যে আমাদের সবার থেকে আপুর হাতের রান্নাটা বেস্ট। উনি সব ধরনের রান্নাই খুব এক্সপার্ট। তো তারপর হচ্ছে সব বাচ্চাদের নিয়ে, মুরব্বিদের নিয়ে আয়াতের হচ্ছে কেকটা কাটা হয়। আয়াত তো ভীষণ খুশি, ওর আজকে অনেক খুশি খুশি লাগছিল। আর কেক কাটার পরে হচ্ছে ওর দাদি ওকে প্রথম কেকের টুকরোটা খাইয়ে দেয়, আর ও তো ভীষণ খুশি। তারপরে হচ্ছে কেকটাকে ছোট ছোট স্লাইস করে সবাই এখানে যারা ছিল সবাইকে দেওয়া হয়। আর তারপরে হচ্ছে আমরা ছোট বড় সবাই একসঙ্গে বসি। আর এখানে হচ্ছে আমার আম্মু সবাইকে বিরিয়ানি বেড়ে দিচ্ছিল। বিরিয়ানি রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, বেশ সুস্বাদু ছিল খাবারটা, সবাই খুব ভালো বলেছিল। তো তারপর হচ্ছে সব কাজ শেষ করে আমি হচ্ছে এটা আর্ট করতে বসি। আমার কিন্তু এগুলো নিয়ে কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি প্রথমবার কাপড়ের উপরে এভাবে আর্ট করেছি। কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।